আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই বোনেরা, চ্যানেল সেভেন এইট সিক্স আয়োজিত রমজানের বিশেষ অনুষ্ঠান মহিমান্বিত রমজানে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আমরা আজকে তারাবিতে যে অংশটুকু পড়া হবে সে অংশের সারাংশ এবং সেখান থেকে আমাদের জীবনে কি কি শিক্ষা এবং কি কি আদেশ রয়েছে এবং কি ধরনের নিষেধ রয়েছে সেই বিষয় সম্পর্কে আমরা আলোচনা করে থাকি। আজকের তারাবির অংশে আমরা সেই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। প্রিয় দর্শক, আজ বিশতম তারাবি। আজকের তারাবিতে তেইশ নম্বর পারা তেলাওয়াত করা হবে। এই তেইশ নম্বর পারাতে বেশ কয়েকটি সূরা রয়েছে। এর মধ্যে আমাদের প্রতিদিনের আহ পঠিত অংশ সূরা ইয়াসিন আজকের তেলাওয়াতের মধ্যে রয়েছে। প্রিয় দর্শক, আহ সূরা ইয়াসিন কোরআন শরীফের বিশেষ একটি মর্যাদাশীল সূরা, যে সূরা আমরা সাধারণত প্রতিদিন আহ ফজরের পর পড়ে থাকি। সূরা ইয়াসিনে আমাদের জন্য বেশ কিছু বার্তা রয়েছে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বার্তা হলো ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। আরেকটি বিশেষ বার্তা হলো ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কিয়ামতের একটি ভয়াবহ চিত্রের কথা এখানে তুলে ধরা হয়েছে। কিয়ামতের দিন এমন একটা পরিবেশ, এমন একটা পরিস্থিতি তৈরি হবে যে পরিস্থিতি মানুষ কল্পনাও করতে পারবে না, এতটা ভয়াবহ হবে। যদিও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের নানা জায়গায় এবং নবীদের মাধ্যমে বিভিন্নভাবে উম্মাহদেরকে সতর্ক করা হয়েছে কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে। এমনকি অনেক জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করেছেন পৃথিবীতে এবং বুঝিয়েছেন পরবর্তী যারা আসবে তাদের সবাইকে সতর্ক করা হয়েছে, তাদের থেকে শিক্ষা নেওয়ার কথা বলা হয়েছে। এমনকি কোরআন মাজিদে সূরা আবাসার মধ্যে এতটা ভয়ঙ্করভাবে বিষয়গুলো তুলে ধরা হয়েছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এই যে পৃথিবীর মধ্যে সবচেয়ে আদরের সন্তান হচ্ছে ছোট্ট সন্তান, তাদেরকে খুব বেশি পরিমাণে আদর করে বাবা মা, কারণ সে সময় সে হাঁটতে পারে না, কথা বলতে পারে না, নিজে খেতে পারে না, তার সামর্থ্য থাকে না সে সময়। সে সময় তাকে খুব বেশি আদর যত্ন করে। সূরা হজের শুরুর আয়াতের ভিতরে সে চিত্র তুলে ধরা হয়েছে যে ছোট্ট শিশু যাকে মা দুধ পান করাচ্ছে, ওই দুধ পান করা অবস্থায়ও মা তাকে দূরে নিক্ষেপ করবে।
এমনকি কিয়ামতের যে একটা ভয়াবহতা হবে সেটি হচ্ছে বাবাকে খুব বেশি ভালোবাসে সন্তানরা, মাকে খুব বেশি ভালোবাসে এবং বাবা মারাও তার সন্তানদেরকে খুব বেশি ভালোবাসে। সন্তান যত বড় হোক না কেন বাবা মা তাদের প্রতি এক ধরনের আলাদা টান থাকে যা পৃথিবীর অন্য কোনো মানুষের প্রতি থাকে না। অনেক সময় নানা ধরনের ঝগড়া হয় এবং মনোমালিন্যতা তৈরি হয়, কিন্তু এই সবের পরেও বাবা মা এবং সন্তানদের মাঝে যে একটা গভীর সম্পর্ক, যে একটা মধুর সম্পর্ক, এই সম্পর্ক পৃথিবীর আর কারো মাঝে পাওয়া যাবে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বাবা মার সঙ্গে খুব বেশি শ্রদ্ধাশীল হওয়া, তাদের সঙ্গে সদাচরণ করা, এই বিষয়গুলোর প্রতি খুব ভালোভাবে কয়েকভাবে ইঙ্গিত করা হয়েছে। তো সবচেয়ে কাছের যে মানুষরা ছিল সন্তানের প্রতি বাবা মার এবং সন্তান বাবা মার প্রতি, এই একে অপরের থেকেও দৌড়িয়ে পালাবে। ইয়াউমা ইয়াফিরু, ফাররা ইয়াফিরু মানে শুধু পালানো না বা শুধু দৌড়ানো না, বরং ভয়ে বা মানুষ যে যখন দৌড়ায় যে আরে আমার তার থেকে বাঁচতে হবে, তার সামনে থাকলে সে আমার ক্ষতি করবে, এই যে ক্ষতি করার আশঙ্কা নিয়ে সে যে একটা দৌড় দিয়ে পালিয়ে যায়, এটাকে বলা হয় ফাররা, ফাররা ইয়াফিরু। তো ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, মানুষ তার ভাই, তার বাবা, তার বন্ধু, তার স্ত্রী, যে স্ত্রীর সঙ্গে তার অনেক গভীর সম্পর্ক থাকে, সেই স্ত্রী থেকেও স্বামী পালিয়ে যাবে, স্বামীর থেকে স্ত্রী পালিয়ে যাবে। এই কথাগুলো হয়তো বা অনেকের কাছে অবাস্তব মনে হতে পারে, আসলেই বাস্তব। আমরা যদি করোনার সময়ের কথা যদি আমরা লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো কত মানুষ তার আত্মীয় স্বজন এবং তার পরিবার থাকার পরেও বেওয়ারিশভাবে তাদেরকে দাফন করা হয়েছে। এই চিত্র আমাদের এই প্রজন্মের, এই সময়কার যারা আমরা সজ্ঞানে এবং খুব ভালোভাবে লক্ষ্য করেছি, এই বিষয়গুলো আমাদের সামনে খুবই স্পষ্ট। সুতরাং যেহেতু দুনিয়ার এই চিত্রটা আমরা ইদানিংকালে দেখেছি, তো কিয়ামতের দিন এর বাস্তবতা অবশ্যই সত্য এবং সেখানে এই ধরনের পরিস্থিতি তৈরি হবে এটাও কিন্তু সত্য। এই জন্য আমাদেরকে আহ মনে রাখতে হবে যে কিয়ামতের একটা ভয়াবহ অবস্থা তৈরি হবে, সে অবস্থা থেকে বাঁচার আমাদের জন্য চেষ্টা করতে হবে। সূরা ইয়াসিনে আল্লাহ সে ভয়াবহতার কথা তুলে ধরে বলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে ডাকবেন, পৃথক হও, আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা তোমরা পৃথক হয়ে যাও। আজ যারা ফিলিস্তিনের মা বোন এবং শিশুদের উপরে, মাজলুম মানুষদের উপরে, মুসলমান দেখে দেখে যাদেরকে শহীদ করা হচ্ছে, যাদেরকে যাদের ঘরবাড়িকে উড়িয়ে দেওয়া হচ্ছে, যাদের খাবারের দোকানগুলোকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে, যাদের ইবাদতখানা মসজিদগুলোকে ধুলির সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে, মনে রাখতে হবে, একদিন সময় আসবে, সেদিন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন দৌড়িয়ে পালাবে যারা মিত্র ছিল, যারা তাদেরকে সহায়তা করেছে, তাদেরকে মারার জন্য, শহীদ করার জন্য, ফিলিস্তিন নামক এই পৃথিবী থেকে এই দেশটাকে উড়িয়ে দেওয়ার জন্য যারা সহযোগিতা করেছে, যারা আহ চুপ থেকেছে, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ডেকে বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা তোমরা পৃথক হয়ে যাও। দুনিয়ার চোখেও তারা অপরাধী, কিন্তু আজ দেখা যাচ্ছে দেখেও অনেকে না দেখার ভান ধরছে। এটা সুস্পষ্টত একটি অন্যায় এবং অমানবিক। শুধু অমানবিক না, একজন পশুর চেয়েও নিম্নমানের কাজ তারা করে যাচ্ছে। আজকের মানবতা বলতে যে একটি বিষয় রয়েছে সেটিও তারা ভুলে গিয়েছে। তবে একদিন কিন্তু সময় আসবে যেদিন আল্লাহ বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা আজ তোমরা পৃথক হয়ে যাও। সেদিন কারো সুপারিশ বা কারো সহযোগিতা বা কারো পক্ষ নিয়ে, কারো সহযোগিতা নিয়ে ভালো মানুষদের সঙ্গে যারা নির্যাতিত হয়েছে, যাদেরকে শহীদ করা হয়েছে, যাদের যাদেরকে অন্যায়ভাবে তাদের ঘর থেকে উচ্ছেদ করা হয়েছে, সেদিন কিন্তু তাদের সঙ্গে তারা কেউ থাকতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আজকে তাদের এই অবস্থার বদৌলতে অনেক ধরনের উন্নত ব্যবস্থাপনা আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। ফেরাউনের স্ত্রী আসিয়ার কথা আমরা কে না জানি। আসিয়াকে কি পরিমাণ নির্যাতন করা হয়েছে, কিন্তু শেষ সময় তিনি দোয়া করেছেন, রব্বি বিনি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আল্লাহ, ফেরাউনের কত নির্যাতন আমি সহ্য করলাম একমাত্র তোমার দ্বীনের জন্য, সুতরাং জান্নাতে আমার জন্য একটি ঘর নির্মাণ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে ঘর নির্মাণ করে দিয়েছেন। পৃথিবীর মধ্যে তারা অনেক ধরনের নানা ধরনের যন্ত্রণা সহ্য করেছে, তবে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বিশেষ একটি ঘর নির্মাণ করেছে। যারা ইমানের জন্য, যারা ইসলামের জন্য, যারা কোরআনের জন্য এবং আসমানি কিতাবের জন্য কষ্ট স্বীকার করেছে এবং কষ্ট স্বীকার করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য মহাপুরস্কারের ব্যবস্থা রেখেছেন। সুতরাং দুনিয়ার এই সামান্য বা আমরা এটাকে, আমাদের কাছে তো এটা অনেক বড় একটি বিষয় যে মানুষকে এভাবে দিনের বেলায়, সকালে, দুপুরে এবং আমার চোখের সামনে, আপনার চোখের সামনে এভাবে যখন তাদেরকে দুনিয়া থেকে শহীদ করে দেওয়া হচ্ছে, তো একটা সময় এমন আসবে যে তারা পালানোর রাস্তা পর্যন্ত খুঁজে পাবে না। সে সময় অপেক্ষা করছে, কারণ পৃথিবীর ইতিহাসে আমরা যত দেখেছি কোরআনে সে বিষয়গুলো খুব সুস্পষ্টভাবে তুলে দেওয়া হয়েছে। তারা কেউ বাঁচতে পারেনি, কেউ বাঁচতে পারবেও না। সুতরাং ইসলামের বিরুদ্ধে, কোরআন এবং হাদিসের বিরুদ্ধে এবং মানবতার বিরুদ্ধে যারা কাজ করে, অবশ্যই তারা এক সময় না এক সময় আল্লাহ তাআলার পাকড়াওর মধ্যে তারা অবশ্যই গ্রেফতার হবে। তাই আমরা আশা করব আজকের তারাবি থেকে সূরা ইয়াসিনের এই আয়াত থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। যে কোনো অপরাধী আল্লাহ রাব্বুল আলামিন যে জায়গাতে নিষেধ করে দিয়েছেন, যে কাজগুলো করতে বারণ করেছেন, যে কাজ করার প্রতি নিরুৎসাহিত করেছেন, ওই জায়গা থেকে আমাদের সবাইকে বাঁচতে হবে। না হয় এই আয়াত আমাদেরকে বহুত বড় একটি ধমকি, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা তোমরা পৃথক হয়ে যাও। আমিও অপরাধী হতে পারি, আপনিও অপরাধী হতে পারেন, আপনার পরিবারও অপরাধী হতে পারে, আপনার প্রতিবেশী অপরাধী হতে পারে, যে কেউ অপরাধী হতে পারে। সে অপরাধ থেকে আমাকে আপনাকে বেঁচে থাকতে হবে। না হয় প্রতিদিনের এই পঠিত অংশে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আমার তো পড়া হয়, কিন্তু আমি এর থেকে কি শিক্ষা নিয়েছি? প্রিয় দর্শক, আজকের তারাবি থেকে বড় একটি শিক্ষাই হচ্ছে নিজেকে সেভ করা, দুনিয়াতেও এবং আখেরাতেও সমস্ত অন্যায় কাজ থেকে আমাদেরকে নিরাপদ রাখা। দ্বিতীয় আরেকটি শিক্ষা হলো নিজেকে আল্লাহর জন্য উৎসর্গ করা এবং নিজের সবচেয়ে প্রিয় বস্তুটিকে আল্লাহর রাস্তার জন্য উৎসর্গ করে দেওয়া, যেমনটি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উৎসর্গ করেছেন। আজকের পঠিত অংশে একটি বিশেষ ঘটনার দিকে আমাদেরকে বার্তা দেওয়া হচ্ছে, যেই ঘটনার মাধ্যমে আমাদের জীবনের একটা পরিবর্তনের বার্তা এখানে রয়েছে। সেটি হচ্ছে সবচেয়ে পছন্দনীয় বস্তুটিকে আল্লাহর রাস্তায় খরচ করা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখানো হয়েছে, তোমার সবচেয়ে প্রিয় বস্তুটিকে তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক দোয়া কান্নাকাটির পর একেবারে শেষ সময়ে বৃদ্ধ বয়সে উনি ওনাকে পেয়েছেন। কোনো কোনো বর্ণনায় আছে একশো বছরের উপরে পার হয়েছে, আর কোনো কোনো বর্ণনায় আসছে নিরানব্বই বছর বয়সে তিনি আহ ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক প্রিয় সন্তান ছিল ইব্রাহিমের নিকট। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে যখন একদিন দুই দিন তিন দিন স্বপ্ন দেখানো হলো, তখন তিনি বুঝতে পারলেন যে না, আল্লাহ আমার থেকে কুরবানি চাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার থেকে এমন কিছু কুরবানি চাচ্ছেন যে কুরবানির মাধ্যমে আমি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারি। সেই হিসেবে তিনি বুঝে ফেললেন, যেহেতু নবী ছিলেন, তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি কুরবানির জন্য নিয়ে গেলেন। কুরবানি করবে ঠিক সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন আহ একটি দুম্বা পাঠিয়ে দিলেন। সেই দুম্বা জবাই হলো এবং এখান থেকে একেবারে কিয়ামত পর্যন্ত সবার জন্য একটি কুরবানির বিধান নাজিল করে দিলেন।
এই কুরবানি এটি আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের একটি মাধ্যম। এই জন্য কুরবানি কুরবানির একটি বড় উদ্দেশ্য হচ্ছে লা ইয়ানালুল বিররা, এখানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার গরু, তার উট, তার দুম্বা এগুলো যায় না, মূলত সে কি নিয়তে করেছে সে বিষয়টি আল্লাহ দেখেন। এজন্য আমাদের এই কুরবানির অংশ থেকে, অর্থাৎ কুরবানির এই শিক্ষা থেকে, কুরবানির এই ইতিহাস থেকে আমাদের জীবনের বড় একটি শিক্ষা হলো যে আমাদের যে কোনো কাজ রিয়ামুক্ত হওয়া, আমাদের যে কোনো কাজ আমল একমাত্র আল্লাহর জন্য হওয়া, ইবতিগা ওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। আমি ছোট্ট থেকে ছোট্ট একটা কাজ করি না কেন, এটা আল্লাহর সন্তুষ্টির জন্য হবে হতে পারে। আমি একটা বড় কাজ করি না কেন, এটা হতে হবে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য। আমার আপনার কাজ যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য হয়, তাহলে আমরা নিশ্চিত থাকতে পারি যে আল্লাহ আমার ছোট হোক বড় হোক সবকিছুর প্রতিদান অনেক মহান করে দিবেন, অনেক বড় করে দিবেন। কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানকে নিয়ে যাচ্ছিলেন, শয়তান মাঝখান দিয়ে বাধা দিচ্ছিল। এজন্য হাজী সাহেবরা জামরাতে আহ পাথর নিক্ষেপ করেন। এই যে পাথর নিক্ষেপ করা, এটা এটা শয়তানকে একটা আঘাত করা, কিন্তু এখানে শয়তান দাঁড়িয়ে আছে বিষয়টা এমন নয়। এই যে এখান থেকে আমাদের জন্য একটি বড় শিক্ষা হলো, আমরা যখন ভালো কাজ করব, ভালো কাজের প্রতি আমরা যখন তৌফিক প্রাপ্ত হব, তখন অবশ্যই শয়তান আমাদেরকে ধোঁকা দিবে। আপনি নামাজ পড়তে গেছেন, শয়তান ধোঁকা দিবে। আপনি যাকাত দিবেন, শয়তান ধোঁকা দিবে, যে বলবে কি দরকার আছে, আহ আমি নিজেই তো চলতে পারি না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন তাকে সামর্থ্য দিয়েছে। অর্থাৎ তার চলতে না পারার অর্থ হচ্ছে তার কাছে এখনো হাজার কোটি টাকা আছে, তার কাছে এখনো আরো বিলিয়ন বিলিয়ন টাকা সে চাচ্ছে। মানে এই যে আহ সামর্থ্য থাকার পরেও, যাকাত ফরজ হওয়ার পরেও যাকাত না দেওয়ার প্রতি বিভিন্ন কৌশল অবলম্বন করা বা বিভিন্ন কৌশল খোঁজা, শয়তান তাকে কৌশল শিখায় দেয়, তুমি এই মাধ্যমে তুমি বাঁচতে পারবা। এই যে দেখুন, ভালো কাজের মধ্যে শয়তান ধোঁকা দিচ্ছে। আপনি রোজা রাখবেন, শয়তান বিভিন্ন ধরনের নানা ধরনের অজুহাত দেখাবে, তুমি এই কাজটা করিও না, তুমি এই কাজটা করলে তোমার কি হবে। এই যে নানা ধরনের অজুহাতের মাধ্যমে ভালো কাজ থেকে বিরত রাখা। এজন্য মনে রাখতে হবে, আজকের তারাবি থেকে আমাদের একটি বড় শিক্ষা হলো যে ভালো কাজ করতে গেলে শয়তান ধোঁকা দিবে, শয়তান তাকে খারাপের দিকে নিয়ে যাবে। তবে একজন মুমিন বান্দার কাজ হচ্ছে সে শয়তানের ধোঁকা থেকে নিজেকে সেভ রাখা। এরপর আজকের তারাবি থেকে আরেকটি শিক্ষা হলো ধৈর্য ধারণ করা। বিপদ আপদে সংকটে, বিশেষভাবে অসুস্থ অবস্থায় আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা এসেছে, উনি খুব কঠিন রোগে আক্রান্ত ছিলেন। তো আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে কঠিন পরীক্ষাও নিয়েছেন। ওনার সন্তান সন্ততি এবং স্ত্রী ছাড়া সকলেই ওনাকে ছেড়ে চলে গিয়েছিল। তো উনি আল্লাহর কাছে দোয়া করেছেন যে আল্লাহ, আমার কঠিন বিপদ থেকে আপনি উদ্ধার করেন। আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, হে আল্লাহ, আমাকে কঠিন রোগে আক্রান্ত করেছে, আপনি দয়ালু, আপনি আমার থেকে উদ্ধার করেন। এজন্য আমাদের জীবনের নানা সংকটে, জীবনের নানা পর্যায়ে আমরা অনেক ধরনের আহ পরিবেশ পরিস্থিতির মধ্যে আহ বিপদের মধ্যে পড়ে যায়, অসুস্থতার মধ্যে পড়ে যায়, তখন নিরাশ না হওয়া, আল্লাহ তাআলার রহমতের আশা রাখা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এ বিষয়গুলো বুঝে এর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।